আঠারোশত পঁচানব্বই খ্রিস্টাব্দ ব্রিটিশ পার্লামেন্ট বাংলার চাষিদের দুরবস্থার কারণে নীল বিদ্রোহের অবসানের ঘোষণায় নীলকররা নীলের ব্যবসা গুটিয়ে নিয়ে মুক্ত হয়েছে মেহেরপুর বায়ান্ন পর্ব। নীল বিদ্রোহের সময় আইনজীবী যদুনাথ মজুমদার নীলচাষিদের পক্ষ নিয়ে অসীম সাহসের পরিচয় দেন। ব্র্যাডলি সাহেব সেই আবেদনপত্র ব্রিটিশ পার্লামেন্টে তুলে ধরেন। বিষয়টি পার্লামেন্টে প্রকাশিত হওয়ায় সেখানে এক দারুণ চাঞ্চল্য সৃষ্টি হয়। ফলে ব্রিটিশ পার্লামেন্ট বাংলার চাষিদের দুরবস্থার বিষয় নিয়ে এদেশের ইংরেজ শাসকদের কাছে কৈফিয়ত তলব করে। তৎকালীন ঝিনাইদহের জয়েন্ট ম্যাজিস্ট্রেট স্টিভেনসন দূরের আদালতে অসংখ্য নীলচাষির নামে নীলকর সাহেবরা মামলা দায়ের করে। এসব মামলায় বিনাখরচে নিঃস্বার্থভাবে প্রজাদের পক্ষে ওকালতি করেন যদুনাথ মজুমদার। এরপর তিনি মাগুরার উকিল পূর্ণচন্দ্র চট্টোপাধ্যায়ের সঙ্গে মিলে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় বিলেতে কৃষকদের পক্ষে একটি আবেদনপত্র প্রেরণ করেন। বাংলার ছোটলাট এই বিষয়ে মীমাংসা করার জন্য যদুনাথ মজুমদারকে ডেকে পাঠান। অবশেষে নীলচাষিদের বিদ্রোহ ও অসন্তোষের কারণ অনুসন্ধানের জন্য ইংরেজ সরকার আঠারোশত ষাট খ্রিস্টাব্দের একত্রিশ ডিসেম্বর নীল কমিশন গঠন করে। এই কমিশন দীর্ঘ তিন মাস ধরে সরেজমিনে তদন্ত করে চাষিদের অভিযোগ যথার্থ বলে অভিমত দেয়। কমিশন চাষিদের উপর অন্যায় ও অত্যাচার করার জন্য নীলকরদের দোষারোপ করে। কমিশনের সুপারিশ অনুযায়ী নীলচাষ সম্পূর্ণভাবে চাষিদের ইচ্ছাধীন হয় এবং কৃষক বিরোধী কার্যাবলী নিষিদ্ধ হয়। ফলে নাগাদ নীল বিদ্রোহের অবসান হয়। অবশ্য এরপর রাসায়নিকভাবে প্রস্তুত নীল বাজারে আসায় প্রাকৃতিক নীলের চাহিদা কমে যায়। এজন্য আঠারোশত পঁচানব্বই খ্রিস্টাব্দ নাগাদ নীলকররা মেহেরপুরের আমঝুপি, ভাটপাড়া, রতনপুর, কাথুলি, গোয়ালগ্রাম, সাহেবনগর, রসিকপুর, সোলটাকা, বেতবাড়িয়া থেকে নীলের ব্যবসা গুটিয়ে নেয়। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.